আমরা ফিরে পাব। আমরা যেই জন্য স্বাধীনতা অর্জন করেছিলাম সেই স্বাধীনতা আমরা পাব। যদি পিআর পদ্ধতিতে এইবারও নির্বাচন না হয় এবং মৌলিক সংস্কারগুলো রাষ্ট্রীয়ভাবে সংস্কার না হয়, তাহলে তো জুলাই আগস্ট বিপ্লবের প্রয়োজনই ছিল না। আগের মতোই যেনতেনভাবেই এক স্বৈরাচার যাইত, আরেক স্বৈরাচার আসবে। এই পদ্ধতির জন্য খোবাইব সাইদ মুগ্ধরা রক্ত দেয় নাই, রক্ত দিয়েছে একটি নতুন বাংলাদেশের জন্য, যেই বাংলাদেশের শাসক এই দেশের মানুষের সেবক হবে, সেই জন্য রক্ত দিয়েছে। অতএব কেউ যদি এটা ভেবে থাকেন আগের পদ্ধতিতে নির্বাচন হবে, যেমন 5ই আগস্টের পরে চাঁদাবাজি করবেন, আবার নির্বাচন হলে ক্ষমতায় গিয়ে চাঁদাবাজি করবেন, দখলদারিত্ব করবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। জুলাই আগস্টে যেই জনতা জেগে উঠেছিল, ওই জনতা ঘুমায় নাই। সেই জনতা আবার জাগবে, আবার জনতা জাগবে, এই দেশের রিক্সাওয়ালারা জাগবে, শ্রমিকরা জাগবে, মেহনতি মানুষরা জাগবে, জনতা জাগবে। আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বাদ মিটিয়ে দিবে ইনশাল্লাহ। আর বিভিন্ন বাহিনীর কাছে আমরা জানতে চাই, আপনারা চাঁদাবাজদের খবর জানেন, আপনারা সন্ত্রাসীদের খবর জানেন, কেন অ্যারেস্ট করছেন না? সেগুলো অপকর্মগুলো কেন দমন করছেন না? তাহলে কিন্তু আপনাদেরও লিস্ট জমা দেওয়া হবে। এই বলেই আগামী দিনে যে কোনো সংগ্রামে সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে ধন্যবাদ জানিয়ে।
এই প্রোগ্রামের মূল বিষয় হলো, আমরা যে প্রত্যাশা নিয়ে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছি, জুলাই বিপ্লব যে প্রত্যাশা নিয়ে সংগঠিত হয়েছে, সেই জুলাই বিপ্লবের প্রত্যাশার আলোকে একটি সকল দলের সমন্বয়ে একটি সনদ তৈরি হয়েছে। আগামী দিনে যাতে সঠিকভাবে রাষ্ট্র পরিচালিত হয় সেজন্য কিছু সংস্কারের ভিত্তিতে একটি সনদ তৈরির কার্যক্রম চলেছে। আমরা বলেছি এই সনদের আইনি ভিত্তি লাগবে, এবং এই সনদ যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কার্যকর না হয়, তাহলে যারা আগামীতে ক্ষমতায় আসবে তারা তা কার্যকর করবে না।
মালয়েশিয়ায় একটি সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারে বলেছেন, যদি নির্বাচনের আগে সংস্কার না হয় এবং বিচারিক কার্যক্রমের অগ্রগতি না হয়, তাহলে নির্বাচন পরবর্তী আবার পুরাতন সমস্যা আবার তৈরি হবে, পুরাতন সমস্যা আবার ফিরে আসবে। তিনি ভদ্র মানুষ, তিনি বলেন নাই যে আবার নতুন ফেসিবাদ ফিরে আসবে, এটা তিনি বলেন নাই। তো আমরা তো সেই কথাই বলছি। প্রধান উপদেষ্টার কথাবার্তা এবং কার্যক্রম আমাদের কাছে এখন মনে হচ্ছে রহস্যজনক, কারণ তিনি বলছেন সংস্কার ছাড়া নতুন কেউ ক্ষমতায় আসলে পুরাতন সমস্যা তৈরি হবে। আবার তিনি কি করলেন, এত কষ্ট করে এতদিন সময়